জিলহজ মাসের প্রথম এক থেকে দশ তারিখ আমরা দশটি আমলের মাধ্যমে কাটাবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম যে আমলটা হচ্ছে, আমরা বেশি বেশি জিকির করবো, Allah কে স্মরণ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সমস্ত আম্বিয়া কেরাম একটা জিকির সবচেয়ে বেশি করতেন, সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিকিরগুলোর মধ্যে নবী এবং আম্বিয়া কেরাম, নবী রাসূলরা সবচাইতে বেশি এই জিকিরটাই বেশি করতেন। Allah র কাছে এই জিকিরটা সবচাইতে প্রিয় একটি জিকির। এই জন্য আমরা যেহেতু এই মাসটার মধ্যে সর্বপ্রথম এক থেকে দশ তারিখ আমরা জিকিরের মধ্যেই করব, তবে আমরা Allah র কাছে যে জিকিরটা সবচাইতে পছন্দনীয় সেই জিকিরটাই করব। আমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই জিকিরটা করব। অথবা আপনার কাছে যে জিকিরটা ভালো লাগে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, যে জিকিরটা আপনার কাছে ভালো লাগে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অথবা ইস্তেগফার পড়তে পারেন, দুরূদ শরীফ পড়তে পারেন, যে আপনার কাছে ভালো লাগে সেই জিকিরটা করবেন। তবে আমাদের মেইন টার্গেটটা থাকবে আমরা বেশি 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 থেকে বেশি বেশি থেকে বেশি আমরা এই মাসে বিশেষ করে এক থেকে দশ দিনের মধ্যে, এক প্রথম দশ দিনের মধ্যে আমরা কি করব, বেশি বেশি জিকিরের মাধ্যমে আমরা নিজের আমলটাকে আমরা মজবুত করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা বেশি বেশি জিকির করো, জিকির করিতে করিতে যে ব্যক্তি জিহ্বা তুলতাজা রাখিবে কাল কিয়ামতের ময়দানে সে ব্যক্তি ইনশাআল্লাহ হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। এই জন্য আমরা সবসময় তো বেশি বেশি জিকির করবই, কিন্তু এই দশ তারিখের মধ্যে আমরা বেশি বেশি জিকির করব। বিশেষ করে স্পেশাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো যে জিকির লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই জিকিরটা আমরা বেশি বেশি করব। দুই নম্বর হচ্ছে নিয়ামত নিয়ে আমি গবেষণা করব। Allah পাক মাথার চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত আমাকে যত অসংখ্য অগণিত কোটি কোটি নিয়ামতে ভরপুর করে রেখেছেন, সেই নিয়ামতগুলো নিয়ে আমরা গবেষণা করব। Allah পাক পবিত্র quran এর মধ্যে বলেন, আমার নিয়ামত তোমরা পাওয়ার পর ওই নিয়ামতে যদি শুকরিয়া আদায় না করো, তোমাদের থেকে আমি সম্পূর্ণ সমস্ত নিয়ামত আমি ছিনিয়ে নিব এবং কঠিন আযাবে গ্রেপ্তার করব। Allah পাক আরেক জায়গায় বলতেছেন যে আমার সমস্ত নিয়ামত তুমি লেখা শুরু করো, যদি জমিনটাকে তোমরা খাতা হিসেবে ইউজ করো, তারপর হচ্ছে সমস্ত গাছপালা দিকে কলম হিসেবে কালি হিসেবে, যদি নদী নালা সাগর সমস্ত পানিকে তোমরা কালি হিসেবে ব্যবহার করো, একবার দুবার অসংখ্যবার তোমাদের খাতা শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, কালি শেষ হয়ে যাবে, কিন্তু Allah আকবার, Allah র নিয়ামত গুণে শেষ করা যাবে না। এই জন্য আপনি সমস্ত নিয়ামত গবেষণা করতে পারেন না না পারেন, একটু নির্জনে বসে ধ্যানে বসে হোক আর যেখানে বসে হোক, আপনার কাছে যখন যেখানে যেভাবে ভালো লাগবে আপনি বেশি বেশি করে একটু সময় নিয়ে একটু নির্জন, হা আমাকে আমার Allah কি দিয়েছে, আমাকে আমার Allah কতটা নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছে। মাথার চুলের দিকে লক্ষ্য করেন, আল্লাহু আকবার, আপনার সবগুলো চুল আছে, কিন্তু এমন এমন ব্যক্তি যাদের মাথার টাক আল্লাহু আকবার কাকু ওখানে পায়খানা করে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। চুল থেকে শুরু করে চোখ দেখেন, নাক দেখেন, Allah একবার আমাদেরকে একটা চোখ দিল আমরা দেখতে পারতাম, দুইটা চোখ দিল আমাদের Allah, একটা নাকের একটা ছিদ্র দিলে হইতো, কিন্তু দুইটা ছিদ্র দিলেন, একটা আমাদের কোনো কারণে সর্দি হোক আর যে কোনো কারণে মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়, আমরা আরেকটা দিয়ে আমরা অল্টারনেট আমরা এই নিঃশ্বাসটা নিতে পারি। আমাদেরকে জিহ্বা দিছে, যে জিহ্বাটা দুনিয়ার মধ্যে এমন কোনো টেস্ট নাই যা ওই জিহ্বাটা টেস্ট করতে পারে না। দেখেন এতটা ছোট্ট একটা জিহ্বা Allah পাক কত দিয়ে আমাদেরকে ভরপুর করে রেখেছে। কান দিয়েছে, দুইটা কান দিয়েছে, দুইটা হাত, দুইটা চোখ, আমাদেরকে দুইটা পাও দিয়েছে। দেখেন আমাদেরকে দুইটা কিডনি, প্রত্যেকটা জিনিসই আমাদেরকে যেগুলা হয়তোবা কোনো কারণে আমাদের উনিশ বিশ হয়ে যাইতে পারে, আমাদেরকে ডাবল করে দিয়েছে, যেন আমার বান্দা, আমার বান্দা, আমার আদরের বান্দা কোনোভাবে যেন কষ্ট না পায়। সেই অবস্থায় আমরা কি করতেছি? Allah আকবার, আমরা গবেষণা করতেছি না, আমরা সময় পাচ্ছি না, আমরা কি করতেছি একটার পর একটা, একটার পর একটা আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত আছি। আপনি দুনিয়া করেন, কোনো সমস্যা নাই, দুনিয়ার মধ্যে আপনার চলতে ফিরতে আপনার অনেক কিছু লাগতে পারে, এটাই যে দুনিয়ার নেজাম। আপনি কি ঘরের মধ্যে বসে থাকবেন না, আপনি কোনো একটা জিনিস করতে হবে আপনার খাওয়ার জন্য, রিজিকের জন্য, অন্বেষণের জন্য আপনি চেষ্টা করতে হবে, সেটা ঠিক আছে। কিন্তু আপনাকে ভাবেন যে আমার মালিক, আমার Allah, আমার প্রভু, আমার স্রষ্টা আমাকে কি দিয়েছে। দেখেন আমরা আজকাল একটু জ্বর একটু কাশি হলে আমরা Allah নাফরমানি করা শুরু করি, Allah আমাকে দেখছে। কিন্তু আপনি যে একটু ভাবতেছেন না, কালকে আমার জ্বরটা হয় নাই, আজকে আমার জ্বরটা হয়েছে, আমি এখন জ্বর হওয়ার কারণে কাতরাচ্ছি, কালকে তো আমি সুস্থ ছিলাম, ওই নিয়ামতটা আমি কি কি আদায় করছি। কিন্তু এটা নিয়ে ভাবেন একটু, যখন অসুস্থ হবেন ওই কালকে সুস্থতার নিয়ামতটা নিয়ে ভাববেন, দেখবেন আপনার কাছে Allah র শুকরিয়া আসবে। আপনি হয়তো ভাবতে পারেন, আমরা অনেক সময় দেখা যায় কি কোনো একজন Allah ওয়ালা তিনি বলেন যে আপনার হয়তো ঘর চুরি হয়ে গেছে, আপনার হয়তো কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটছে, হয়তো ঝড় আসছে, অথবা কোনো একটা ব্যবসায়িক লস হচ্ছে, তিনি বলেন যে আলহামদুলিল্লাহ Allah শুকরিয়া আদায় করো। তখন আপনি হয়তো মনে মনে ভাবতে পারেন এই বেটা দেখা গেল কি আবাদত করতে করতে নাউজুবিল্লাহ তার মাথায় নষ্ট হয়ে গেছে, সে আমার এত অ্যাক্সিডেন্ট ঘটলো, আমার এত বড় ক্ষতি হয়ে গেল, সে কি বলে আমাকে নিয়ে শুকরিয়া আদায় করতে। আপনি একটা জিনিস ভাবেন, আপনার ঘর চুরি হয়েছে, কিন্তু Allah না করুক আপনার যদি ঘরের মধ্যে আগুন লেগে সমস্ত কিছু ধ্বংস হয়ে যেত, আপনার একটা অ্যাক্সিডেন্ট ঘটছে, কিন্তু একটা জিনিস ভাবুন যে এই অ্যাক্সিডেন্টের পরে আমি তো বেঁচে আছি, কিন্তু আমার Allah যদি আমার প্রাণটা নিয়ে যেত, আমি কি এই দুনিয়ার মায়াতে আমরা এখন কি ভুগতে উঠতেছি, একটু কষ্ট পাচ্ছি, কিন্তু এই দুনিয়াতে আমাদেরকে তো রেখে গেছেন। দেখেন আমি দেখতেছি চলতেছি, এইগুলো নিয়ে ভাবেন একটু, ভাবলে Allah র প্রতি, Allah র নেয়ামতগুলোর প্রতি আপনার ভালোবাসা জন্মাবে। আর এভাবে করতে করতে আপনার Allah র প্রতি যে ব্যক্তি নিজেকে ভালোবাসতে পারবে, সবচাইতে জীবনের শ্রেষ্ঠ জিনিস নিজের জীবন, নিজের বডি, নিজের শরীরটাকে যে বেশি বেশি থেকে বেশি বেশি থেকে বেশি ভালোবাসতে পারবে, সে কখনো Allah র নাফরমানি করবে না। কারণ Allah পাক আমাদের কি না দিয়েছে। Allah আকবার। Allah পাক দুইটা কিডনির মধ্যে আমাদেরকে Allah পাক সর্বোচ্চ আপনাদের আড়াইশো গ্রাম হইতে পারে, এটার মধ্যে দশ লক্ষ নেফ্রন রাখছে, যেগুলো আমাদেরকে প্রতিনিয়ত আমাদের ব্লাডগুলা কি করতেছে, ফ্রেশ করতেছে। একটু যদি কিডনিগুলো কাজ বন্ধ করে দেয়, আপনি কিছুক্ষণের মধ্যে স্ট্রোক করে শেষ। দেখেন এই নিয়ামতগুলো নিয়ে আমরা ভাববো, হার্ট স্পাম করতেছে, এগুলো আমি নিয়ে ভাববো, Allah পাক আমাকে কত আদর করে বানাইছে, আমি Allah র নাফরমানি করবো? এভাবে এভাবে করে আপনি প্রশ্ন করেন নিজেকে, দেখবেন ইনশাআল্লাহ Allah কে পেয়ে যাবেন। আপনি নিজেকে জিজ্ঞেস করেন, নিজেকে ভালোবাসেন, দেখবেন নিজেকে ভালোবাসতে পারলে Allah কে সবচাইতে বেশি ভালোবাসতে পারবেন। এই জন্য নিয়ামতগুলো নিয়ে আপনি গবেষণা করবেন, আপনি নিয়ামতগুলো নিয়ে গবেষণা করবেন, নিজেকে ভালোবাসবেন, ইনশাআল্লাহ Allah কে পেয়ে যাবেন। দুই নম্বর হচ্ছে আমরা নিয়ামত নিয়ে গবেষণা করব। তিন নম্বর হচ্ছে সমস্ত গুনাহ থেকে আমরা এই দশটা দিন বেশি বেশি করে, হ্যাঁ সবসময় তো সবসময় তো বেঁচে থাকবোই, কিন্তু এই দশটা দিন যেন আমার জানতে তো দূরে থাকা, আমার অজান্তেও যেন আমার দ্বারা কোনো গুনাহ না হয়, সেদিকে আপনি সবচাইতে বেশি লক্ষ্য রাখবেন। যদি চেষ্টা করেন আপনি পারবেন ইনশাআল্লাহ। এভাবে করতে করতে শত গুনাহ, ছোট থেকে ছোট, বড় থেকে বড়গুলো তো বাদই দেন, ছোট ছোট থেকে ছোট যৌন গুনাহ যেন আমার দ্বারা না করা হয়, এদিকে আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। আমার দ্বারা যেন, তিন নাম্বার হচ্ছে আমার দ্বারা একেবারে জিলহজ মাসের শুরু থেকে আমাদের আজীবনের জন্য কিন্তু চেষ্টা করবেন প্রথম দশটা দিন আমাদের দ্বারা কোনো গুনাই যেন না হয়, আমাদের অজান্তেও যেন কোনো গুনাহ না হয়, সেদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। চার নাম্বার যে বিষয়টা হচ্ছে আমরা বেশি থেকে বেশি যে আমলগুলো আমরা সচরাচর করি, হয়তো ফরজ ইবাদতগুলো করি, মাঝে মধ্যে আমরা নফল ইবাদতগুলি করি, কিন্তু এই দশটা দিন আমরা ফরজ তো করবই, নফল বেশি থেকে বেশি বেশি থেকে বেশি আমরা নফল আদায় করব। বিশেষ করে নামাজ পড়তে পারেন, তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, তারপর হচ্ছে আপনি বেশি বেশি আপনি জিকির আজগারের পাশাপাশি আপনি দান সদকা করতে পারেন। এইটা করতে করতে ইনশাআল্লাহ Allah পাক আপনার নেক কোথায় যে নিয়ে যাবে। Allah আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম এক থেকে দশটা দিন Allah র কাছে এত প্রিয়, এই দশটা দিনের চেয়ে শ্রেষ্ঠ কোনো দিন এই দুনিয়াতে Allah পাক রাখেন নাই জিলহজ মাসের দশটা দিন। এই সম্পর্কে Allah পাক quran এর মধ্যে বলেছেন যে ওই কসম ওই দশটা দিনের। Allah আকবার। এখানে মুফাসসিরগণ বলেছেন এই দশটা দিন সম্পর্কে জিলহজ মাসের প্রথম দশটা দিনকে বোঝানো হয়েছে। যে বিষয়ে Allah পাক সহ যে শপথ করেছেন অবশ্যই সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা বেশি থেকে বেশি এই দশটা দিন নেক আমলে ভরপুর রাখবো আমাদের জীবনটাকে। এরপর হচ্ছে আমরা পাঁচ নাম্বার যে কাজটা করব, যাদের সামর্থ্য আছে, আমরা এই জিলহজ মাস আমরা যত কষ্টই থাকুক আমাদের যদি সামর্থ্য থাকে, কোনো বাহানা না দিয়েছে সন্তান বিয়ে হয় নাই, আমার একটা মেয়ে রয়ে গেছে, আমার একটা যে জায়গা ক্ষমতা আমার দান উঠবে, আমার ব্যবসা বাণিজ্য এ সময়ে আমার মৌসুম, এইভাবে করে কোনো বাহানা ছাড়া আমরা Allah পাক আমাকে তৌফিক দিয়েছে, আমি কি করব, হজ করব। সাথে সাথে যখন তৌফিক তখন হজ, এইভাবে করে আমরা নিজের হজটা পালন করে নেব। যাদের সামর্থ্য আছে, যে বছর হজের সামর্থ্য হয়ে গেছে সে বছর আপনি হজটা করে নেবেন। হ্যাঁ, পাঁচ নাম্বার হচ্ছে আমাদের জিলহজ মাসে আমরা এই পাঁচ দশটা দিনের মধ্যে যে কোনো দিন আমাদের আমরা যে গিয়ে আপনার কাছে টাকা থাকলে আপনি গিয়ে একেবারে সরাসরি হজ করার সেই ব্যবস্থাটা এখন হয়ে গেছে, আপনি চাইলে পারেন। তাহলে আমাদের পাঁচ নাম্বার হচ্ছে আমরা যদি সামর্থ্যবান হই আমরা অবশ্যই হজ করতে যাব। ছয় নাম্বার হচ্ছে আমাদের যাদের সামর্থ্যবান, আমাদের যাদের নেশাব পরিমাণ আমাদের সম্পদ আছে, আমরা অবশ্যই অবশ্যই আমরা কুরবানি করব। নেশাব পরিমাণ বলতে আমাদের দেখা গেল কি পাঁচশত পঁচানব্বই গ্রাম রূপা যদি আপনার কাছে থাকে, এই জিলহজ মাসের নয়, দশ, এগারো, বারো, তেরো এই এইগুলা এই চারটা পাঁচটা দিন আপনার যদি সামর্থ্যের মধ্যে যদি থাকে আপনি কোরবানি করে নেন। আপনার যে গরুটা যত কষ্টই থাকুক, কারণ একটা পশু গরু পারেন আর না পারেন, আপনি একটা বকরি দেন, একটা ছাগল দেন, আপনার কাছে যেটার মধ্যে সামর্থ্য আছে, আপনার নয় তারিখ সামর্থ্য হয়ে গেছে, একটা পশু নিয়ে আসেন, দশ তারিখ থেকে শুরু করে আপনি চারটা দিন সময় পাচ্ছেন, এই চারটা দিনের মধ্যে আপনার যে কোনো সময় যদি আপনি সামর্থ্যবান হয়ে যান, এই পরিমাণ সম্পদ আপনার কাছে হয়ে যায়, তাহলে আপনি কুরবানিটা করে নেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে প্রত্যেকটা পশমের বিনিময়ে একটি করে নেকি, একটা পশুর মধ্যে কত লক্ষ কোটি পশম থাকে, এই জন্য আপনি যদি পারেন অবশ্যই কোনো দ্বিধা দ্বন্দ্ব ছাড়া আপনি একটা পশু নিয়ে এসে এই কোরবানিটা করে নেন। এই ছয় নাম্বার হচ্ছে আমরা যাদের সামর্থ্যবান আমরা কোরবানি করব। সাত নাম্বার যেটি হচ্ছে আমাদের জিলহজ মাসের চাঁদ দেখার আগ থেকে শুরু করে কোরবানি পশু জবাই দেওয়ার পর পর্যন্ত আমরা আমাদের চুল, নখ, আমাদের চুল, নখ, তারপরে বগলের পশম, অবাঞ্ছিত যত পশম আছে সমস্ত পশম আমরা কি করব, এই দশটা দিন কাটবো না। আমরা জিলহজ মাসের চাঁদ দেখার আগে আমরা কেটে আমাদের ফ্রেশ হয়ে যাব। আবার চাঁদ আমাদের কুরবানিটা করার পরে আমরা এই আমাদের এই কাজগুলো করব। নখ, চুল থেকে শুরু করে যত অবাঞ্ছিত পশম সমস্ত কাজ থেকে আমরা এই দশটা দিন আমরা বিরত থাকবো। তারপর হচ্ছে আট নম্বর যে কাজটা হচ্ছে আমরা তাকবীর বলবো। নয় তারিখ আমরা ফজর পর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আমরা তাকবীর দিব, Allah আকবার, Allah আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, Allah আকবার, Allah আকবার। এটা তো আমরা দেই, কিন্তু জিলহজ মাসের চাঁদ দেখা থেকে শুরু করে প্রথম দশটা দিন আমরা কোনো গণা ছাড়াই দেব। ওই সময়টা আমরা যে ফজর পর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আমরা দেই, ওটা হচ্ছে গণা। ধরেন আপনি দিলেন, কিন্তু ওইটা ওয়াজিব, আপনাকে দিতেই হবে। কিন্তু আমাদের এই এক থেকে দশটা তারিখ এটা আপনার জন্য বাধ্যতামূলক না, কিন্তু আপনি যদি করতে পারেন এই নেক আমলটা Allah র দরবার অনেক প্রিয়। Allah আকবার, Allah আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, Allah আকবার, Allah আকবার, লিল্লাহিল হামদ। আমরা অবশ্যই বেশি বেশি তাকবীর দেব। নয় নাম্বার আমরা যে কাজটা করব, যে নেক আমল করব জিলহজ মাসের, সেটি হচ্ছে রোজা। Allah আকবার। জিলহজ মাসের এক থেকে দশ তারিখে রোজার গুরুত্ব এত যে বেশি গুরুত্বপূর্ণ, Allah আকবার। কারণ Allah তাআলার কাছে জিলহজ মাসের এক থেকে দশ তারিখের আমলের চেয়ে প্রিয় অন্য কোনোটি নেই। যে ব্যক্তি দশটি দিন রোজা থাকতে পারবে, অর্থাৎ এক থেকে নয় তারিখ আপনি রোজা রাখলেন, দশম দিন আপনি পশুর গোস্ত দিয়ে আপনি ফার্স্ট খাওয়াটা খেলেন, এই পর্যন্ত আপনি যদি করতে পারেন, অর্থাৎ টানা দশ দিনের রোজা হিসেবে আপনার কবুল হবে। কোরবানির পশুর গোস্ত দিয়ে আপনি দিনের প্রথম খাদ্যটা আপনি গ্রহণ করলেন। যে ব্যক্তি এই কাজটি করতে পারবে, অর্থাৎ এক থেকে দশ দিনের প্রত্যেকটা দিন Allah পাক রোজা হিসেবে ধরে নেবেন, এবং সে এই দশ দিনে যে রোজা থাকলে Allah পাক তার আমল নামায় Allah আকবার টানা দশ বছর নফল রোজা সওয়াব আপনার আমল নামায় লিখে দিবে। Allah আকবার, কতটা গুরুত্বপূর্ণ। টানা দশ বছর কোনো এমন ফালোয়ান ব্যক্তিও একটা দিন হয়তো গ্যাপ যেতে পারে, কোনো ব্যক্তি Allah যদি তাফিক না দেয়, কোনো ব্যক্তি টানা দশ বছর রোজা থাকার সম্ভবই না। কিন্তু আপনি যদি এই জিলহজ মাসের এক থেকে দশ তারিখ আপনি রোজা রাখার এই প্রসেসগুলো করেন, আপনি টানা দশ বছর আপনার রোজা থাকার সম্ভব পরিমাণ সওয়াব Allah পাক আপনার আমল নামায় দিয়ে দিবে। কোনো ব্যক্তি যদি যে কোনো একদিন আপনি রোজা রাখবেন, এটা যদি আপনি না আমি দশ দিন পারবো না, একদিন অন্তত থাকি, তাহলে আপনি থাকতে পারেন। এই দশ দিনের শুধু দশ দিন টানা থাকলে যে দশ বছর সেটা হবে না, আপনি যে কোনো দিনের বিনিময়ে এক বছরের নফল রোজা সওয়াব Allah পাক আপনার আমল নামায় দিবে। আবার কেউ যদি আমি আরফা দিনে রোজা থাকবো, আমি নয় তারিখে রোজা থাকবো, এভাবে আপনি করতে পারেন। আরফাত দিনের রোজার ক্ষেত্রে দেখা গেল কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আরফাতের দিনে রোজা থাকবে তার পিছনের এবং সামনের দুই বছরের গুনাহ সমূহ Allah পাক মাফ করে দিবেন। Allah আকবার, কতটা সুবর্ণ সুযোগ Allah পাকের কাছে। যেহেতু এই দশটা দিন অনেক গুরুত্বপূর্ণ, এখানে বিশেষ বিশেষ স্পেশাল কিছু নিয়ামত Allah পাক দিয়ে দিয়েছেন, যার মধ্যে শ্রেষ্ঠত একটা হচ্ছে যে নয় তারিখের যে ব্যক্তি থাকতে পারবে রোজা, তার পিছনের এবং সামনের একটা একটা দুইটা বছরের গুনাহ Allah পাক ক্ষমা করে দিবেন। আসুন আমরা প্রত্যেকেই এই দশটা দিনে রোজা থাকি। যদি না পারি আমি এক তারিখে থাকবো, অথবা যে কোনো দিন আপনি থাকবো, অথবা সবচেয়ে গুরুত্বপূর্ণগুলোর মধ্যে এক, সাত, আট, নয় এভাবে করে আপনি থাকতে পারেন, অথবা এই চারটি থাকতে পারেন, অথবা না আমি কিচ্ছুই পারবো না, অন্তত আরফাতের দিনে রোজাটা থাকেন। আসুন আমরা এই আমলটা করি, আমরা পরিবারের সবাইকে আমরা এই আমলটার জন্য উৎসাহিত করি, কারণ দুইটা বছরের আপনার গুনাহ Allah পাক ক্ষমা করে দিবেন। এটা কিন্তু চারটেখানি কথা না হবে। এই জন্য আমরা আসুন আমরা কি করব? আমরা অবশ্যই অবশ্যই জিলহজ মাসের এই দশটা দিন আমরা রোজা থাকবো। তাহলে আমাদের এই ন গেল নয় নাম্বার রোজা, নফল রোজা আমরা থাকবো। দশ নাম্বার হচ্ছে আমরা জিলহজ মাসের প্রথম দশ দিনে দশ নাম্বার দশটা আমলের দশ নাম্বার আমাদের একটা আমল হচ্ছে ঈদের সুন্নতগুলা। আমরা আরেকটা ভিডিওর মধ্যে ঈদের সুন্নতগুলা নিয়ে আলোচনা করব। সেই ঈদের সমস্ত সুন্নতগুলো আমরা অবশ্যই অবশ্যই আলোচনা আমরা আমল করবই। এই দশটা আমলরা আমরা যদি Allah র কাছে উত্তম যাজা পেতে হয়, আমরা অবশ্যই এই দশটা আমলের মাধ্যমে জিলহজ মাসের এক থেকে দশটা দিন আমরা কাটাবো। আসুন, আমরা প্রত্যেকেই তো সারা বছরই তো ব্যস্ত থাকি। Allah রাসূল বলছেন যে আপনি যে কুরবানিটা করতেছেন Allah র নামে, Allah আমাদেরকে আবার হাদিয়া দিয়ে দিচ্ছে, আপনাকে পুরস্কার দিচ্ছে। কিসের পুরস্কার? আপনি এক থেকে দশটা দিন আপনি বিভিন্ন ধরনের ইবাদত বন্দেগী করলেন, তার পুরস্কার দুনিয়াতে একটা পুরস্কার আপনাকে দিয়ে দিচ্ছে। দেখেন, আপনি পুরস্কারটা পাওয়ার জন্য আপনি হাউমাউ করে আসেন, ওই দশম দিন গোস্ত খাবো, দশটা না দশটা দিন আপনি দাঁতকে আপনি ধারালো করতেছেন, পশু নিয়ে টুকুর টাকুর আপনি যাচ্ছেন আসতেছেন কিনতেছেন, কিন্তু দেখেন আপনার যেগুলার জন্য এই পুরস্কারটা, কুরবানির পুরস্কারটা আপনাকে কুরবানির পশুটা দিচ্ছে, সে পুরস্কারটাই আপনি পাওয়ার যোগ্য হই কিনা আপনাকে আপনি সে বিষয়ে প্রশ্ন করেন যে আমি তো টানা দিয়ে দশটা দিন আমি আবাদতই করি না, আমি ওই পুরস্কারটা ওই হাদিয়াটা Allah র পক্ষ থেকে কীভাবে, আপনার লজ্জাও লাগবে না? এই জন্য আসুন আমরা লজ্জা পেতে চাই না, আমরা বেশি বেশি করে এই দশটা দিন আবাদত বন্দিগির মধ্যে কাটাবো। এই দশটা দিন যদি আপনি আবাদত বন্দিগির মধ্যে কাটাতে পারেন, দেখবেন আপনি দশম দিন কোরবানির মাংসগুলা খাওয়ার সময়, ঈদের নামাজে পড়ে আসার পরে মাংসগুলো খাওয়ার সময় আপনার আলাদা একটা আপনার আগ্রহ, ভালোবাসা, Allah র প্রতি আন্তরিকতা, আপনার একটা পুরস্কার পুরস্কার আপনার আনন্দ ভালো লাগবে, আপনার কাছে একটা উপভোগ লাগবে, উপভোগ্য সময় কাটাবেন। কিন্তু আপনি এই দশটা দিন আবাদত বন্দি করতে পারেন না, আপনি গরুর গোস্ত খাবেন ঠিকই, কিন্তু আপনি ওই মজাটা আপনি পাবেন না, ওই আনন্দটা আপনার কাছে লাগবে না। এই জন্য আসুন আমরা এই দশটা দিন আমরা অবশ্যই প্রত্যেকে আমরা এই দশটা নেক আমল দিয়ে আমাদের অবশ্যই এই নেক আমল দিয়ে আমরা কাটাবো। এক থেকে দশ তারিখের প্রত্যেকটা দিন আমরা এই দশটা নেক আমল করবই ইনশাআল্লাহ। আমি সংক্ষেপে আবার আপনাদের উদ্দেশ্যে এই নেক আমলগুলো বলে দিচ্ছি। সর্বপ্রথম হচ্ছে আমরা বেশি বেশি জিকির করবো, বিশেষ করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দুই নম্বর হচ্ছে নিয়ামতগুলো নিয়ে আমাদেরকে Allah পাক যত নিয়ামত দিয়েছে ওগুলো নিয়ে আমরা গবেষণা করব। তিন নম্বর হচ্ছে গুনাহ হতে বাঁচার সর্বোচ্চটা দিয়ে আমরা চেষ্টা করব বেশি থেকে বেশি। চার নম্বর হচ্ছে বেশি থেকে বেশি আমরা নেক আমল করব। পাঁচ নম্বর হচ্ছে যারা সামর্থ্যবান আমরা হজ করব। ছয় নম্বর হচ্ছে আমরা যাদের সামর্থ্যবান কোরবানি করব। সাত নম্বর হচ্ছে আমাদের চুল, নখ, অযথ অবাঞ্ছিত পশম আছে ওগুলা কাটা থেকে আমরা বিরত থাকবো এই দশটা দিন। তারপর আট নম্বর হচ্ছে আমরা বেশি বেশি তাকবীর দিব এই দশটা দিন। নয় নম্বর হচ্ছে আমরা নফল রোজা আমরা এই দশটা দিন আদায় আদায় করার চেষ্টা করব। দশম দিনে দশম নম্বর আমল হচ্ছে আমাদের যে আমরা ঈদের সুন্নতগুলা নিয়ে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব আদায় করার জন্য। যতটুকু বলেছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক।